Hello সবাইকে, চলো এখন আছি কিচেনে, আছি আমি, বরজান, দাদা ভাই। তো আজকে আমরা বানাবো চিকেন স্টু। তার জন্য বড় বড় করে এক কেজি চিকেন কিনে নেওয়া হয়েছে আর কেটে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর ওইদিকে নেওয়া নেওয়া হয়েছে গরম মশলা, যে তিন রকমের হয়, দারচিনি, লবঙ্গ, এলাচ, সেগুলো, তেজপাতা, আর নেওয়া নেওয়া হয়েছে তোমার ব্ল্যাক পেপার। তো চলো রান্না স্টার্ট করে দিয়েছে দাদা অলরেডি। আর আমরা এদিকে কী বলবো, যেখানেই সুযোগ পাই সেখানেই ল্যাদ খাই। তো প্রথমে দেওয়া হয়েছে কড়াইতে তোমার বাটার। আজকের রান্নাটা জানো, চিকেন স্টু বানাতে গেলে কখনো এখানে তেলের ব্যবহার হয় না, সম্পূর্ণ ব্যবহার হয় বাটারের। তো চলো পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো। প্রথমে বাটার কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে, বাটারটা হালকা একটু গরম হতে থাকছে, তার মধ্যে দেখো বিনস, টমেটো কেটে নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি, তারপরে তোমার লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, সব কিছু কুচি কুচি করে বেশ সুন্দর করে কেটে নিয়েছি। তারপর দেখো তেলের পরে দেওয়া দেওয়া হচ্ছে, দিয়ে দেওয়া হবে হচ্ছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দেওয়া হবে বড় বড় দুটো, মানে যেটাকে বলে শাহি দারচিনি দেওয়া হবে। যে পরিমাণে শীত পড়েছে, শীতের রাতে একটু স্যুপ খেতে, চিকেন স্টু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আর কি হট করেই দাদাভাই আমাকে আজ মানে সারপ্রাইজই দিল সকালবেলা ফোন করে যে আজকে তোকে চল বনু চিকেন স্টু করে খাওয়াবো। তো যাই হোক, খুবই ভালো লাগছে, খাওয়ার জন্য তো চুপচাপ বসেই আছি আর কি। তো এরপর দেখো দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু রসুন কুচি। আদার পরিমাপ আদা কুচি দিতে হবে, তবে আদার কুচির পরিমাপটা একটু কম, তার থেকে একটু রসুন কুচির পরিমাপটা বেশি দিতে হবে। দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে ভালো করে। বাটারের মধ্যে সবগুলোকে দারুণ করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। দেখবে একটা দারুণ একটা স্মেল বেরোবে, সেই অপেক্ষায় তোমরা আস্তে আস্তে একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে থাকবে, ফ্রাই করতে থাকবে। ওকে, একদম রান্নার দিকে ফোকাস রাখবে। বাটার তো যাতে নিচে ধরে না যায়, লেগে না যায় কড়াইতে, তো সেভাবেই কাজটা সাবধানে মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করবে। এই টাইমটা ফ্রাই করবে।
এবার এর মধ্যে চলে যাবে অনিয়নগুলো। অনিয়ন কুচিয়েও দিতে পারে, খানিকটা অনিয়ন আমি কুচিয়ে দিলাম।
আচ্ছা,
পরে গিয়ে খানিকটা মেল্টের জন্য দিয়ে দেবো আস্তে আস্তে।
এখন এগুলো যে অনিয়নগুলো দেওয়া হলো এগুলো একটু বড় বড় করে কাটা, তাই তো? একটা পেঁয়াজকে কতবার?
এগুলো একটু বড় বড় করে কাটা।
দুই চার টুকরো করেই কাটা।
একটা জায়গায় খেয়াল রাখতে হবে, আঁচটা কিন্তু একদম স্লো রাখতে হবে। ওভেনের ইয়েটা একদম স্লো, ফায়ারটা একদম স্লো রাখতে হবে।
হুম
কারণ কি, এগুলো বেশি মেল্ট হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। যাতে বেশি ফ্রাই না হয়, হালকা পেঁয়াজের একটা ব্রাউনি ব্যাপার আসবে, দেন তারপরে গিয়ে চিকেন যে মেরিনেশন চিকেনটা আছে ওটা দিয়ে দিতে হবে।
হুম।
বাটার আছে দিয়ে দিলাম। আমরা আমি ছোটো দুটো বাটারের বাইট নিয়ে এসেছি, ওতেই হয়।
দুটোই লেগে গেছে।
হ্যাঁ দুটোই লেগে গেছে, এক কেজি তো দুটোই লেগে গেছে।
কে চাইলে এখানে সাদা তেলও ইউজ করতে পারে।
দেবো আমি একটু এখান থেকে একটা খুন্তি দিয়ে এরকমভাবে একটা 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 করে এরকম।
এ এক হাতে ধরতে পারছি না, না এ হাতে চিকেনটা দেওয়া হয়ে গেল। এবার দিতে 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 সরিয়ে দে সরিয়ে দে।
তারপর এটা প্রেশার কুকারের মধ্যে যাবে কি?
হুম,
প্রেশার কুকারে যাবে দাদা ভাই?
প্রেশার কুকার অনেকে দেয়, সিটি মারে, ভিনিগার দিয়ে দেয় তো।
কড়াইতেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না না, আমাদেরটা দেওয়া লাগবে না।
আরে সুন্দর দেখ স্মেল বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ
উপরে কি এটা দিয়ে দিবা চিমনিটা?
না, ওর শব্দে আমার পরে আবার এডিট করতে হবে নতুন করে, যদিও এখন তোমার এই কথায় আমার আবার। এখন দাদাভাই দিচ্ছে টুকরো করে রাখা আলু।
পটেটো দিচ্ছি, সবজি,
এমা কি এটা, আলু না পেঁপে?
আলু দিলাম।
আমরা কিন্তু পুরো রান্নাটাই বাটার দিয়েই কমপ্লিট করছি।
তাড়াতাড়ি দে।
দেখো তা কি সুন্দর লাগছে। তোমার খুন্তির জন্য ছায়া লাগে সব।
তারপরে তো আরও ভালো হয়নি, আমি কাটিনি বলে কাটতে পারিনি তো, নাহলে আমি নাইফ দিয়ে কাটলে কিউব হতো।
তো পুরো ভিডিওটা জুড়ে কিন্তু তোমরা ফালতু বকবকানি শুনতে পাবে, তোমরা কিছু মাইন্ড করো না। তো তিন ভাই বোন আছি আর কি, বকতেই থাকছি বকতেই থাকছি। তো এর মধ্যে কিন্তু তোমরা রান্নাটা শিখে নিও অন্তত। তো যাই হোক, এখানে কিন্তু আলু দেওয়া হয়েছে, পেঁপে দেওয়া হয়েছে, বিনস দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, তার আগে দেওয়া হয়েছিল গাজর। আশা করি দেখেও তোমরা বুঝতে পেরেছো এইভাবেই রান্নাটা করবে। সব জায়গায় আমি বলে দিচ্ছি, তার মধ্যে আমরা বকবকানি করছি খুবই। তো যাই হোক, এরকম একটু হয় আর কি আমাদের মধ্যে। আমরা একটু সবাই বকতে ভালোবাসি, হাসতে ভালোবাসি, মানে আর কি হ্যাপি থাকতে ভালোবাসি। তো যাই হোক, এই এইরকমভাবে এই শীতের সন্ধ্যাতে এরকমভাবে বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে, মানে আর কি বলবো, সেই লাগে সেই। তো এরপর দেখো ব্ল্যাক পেপার মিক্সিতে গুঁড়ো করে রাখা হয়েছিল, সেটাই দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি গুঁড়ো পাতাতেও আছে, কিনে আনা আছে, রাখা আছে, বাট সেটা দেওয়া হচ্ছে না। অরিজিনাল হচ্ছে ব্ল্যাক পেপারটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেওয়া হয়েছে। এটা দিলে কি হয়, একটু বেশি বেশি টেস্ট লাগে, বুঝতেই পারছো টাটকা জিনিসের ব্যাপারটা একটু অন্যরকমই হয়। তো যাই হোক, সেইভাবেই কিন্তু বেশ অনেকটা এই ব্ল্যাক পেপার গুঁড়ো করে দেওয়া হয়েছে। আর তো কিছু কাঁচা লঙ্কা অবশ্যই যাবে, কারণ আমরা বেশি ঝাল ঝাল খাবো না, বাট একেবারে ম্যাড়মেড়ে হলেও তো চলে না, ভালো লাগে না। মোটামুটি সামঞ্জস্যই রাখা হবে যাতে সবাই খেতে পারি।
এবার গরম বয়েল জল দিয়ে দিলে রেডি হয়ে গেল আমাদের
কতক্ষণ ফুটবে এবার?
chicken stew. পনেরো মিনিট পনেরো।
আর লাগবে?
অ্যাটলিস্ট কিন্তু তোমাদেরকে একটা গানও শুনিয়ে দিয়েছি। দেখো পনেরো কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে আমাদেরকে সার্ভ করে নেওয়া হয়ে গেছে বিহির জন্য, আমার জন্য আর দাদা ভাইয়ের জন্য। চলো আমরা গরম গরম চিকেন স্টু খেয়ে ফেলি। তোমরা এইভাবে বাড়িতে বানিও আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো খেতে।